আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর সেটি হচ্ছে ভবানীপুর, বানিয়াচং উপজেলা। এটি হবিগঞ্জ মেইন শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা এখন কালাডুবা পৌঁছে গেছি। এটা আসলে মূলত পানি যখন থাকে বর্ষা মৌসুমে খুব সুন্দর ভাসমান ছোট ছোট ডুবাগুলোর মতো ঘরগুলো বানানো, ছোট ছোট ডুবা। এবং এই হাওরের খুব সুন্দর যে উপভোগ করার জন্য এখানে ছোট ছোট করে ডুবা দেওয়া ছিল, কিন্তু কবুতরের জোড়াগুলা উপভোগ করতেছে। তারপরেই আমরা এই অপরূপ সৌন্দর্য উপভোগ করে করে আমরা চলে আসছি ভবানীপুর ক্যাটকিন্স ডিম রেস্টুরেন্ট, যেটি তার আগে আমি রিলস ভিডিও দিয়ে দেখিয়েছিলাম। এখন ফুল ভিডিও দিচ্ছি, ফুল রেস্টুরেন্ট এবং ফুল জায়গাটা দেখ। প্রবেশ করার পরেই আমরা দেখতে পাই খুব সুন্দর করে সাজিয়েছে তারা, যেখানে ফ্যামিলি এবং কাপলরাও বসে আড্ডা, পাশাপাশি খাওয়া দাওয়া করতে পারে। খুব সুন্দর এখানে ফ্যান দিয়ে রাখছে এবং পুরাতন একটি হারিকেন। তারপরে দেখতে পাই এখানে ছোটদের জন্য রাখা হয়েছে দোলনা, বাচ্চারা নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন এবং পাশাপাশি বড়দের জন্য রাখা হয়েছে। তারপরে দেখতে পাই এখানে পাখির বাসা, এটি চড়ুই পাখির বাসা এবং খুব সুন্দর করে ফুলগুলো ফুটেছে। এবং আরেকটি বসার জায়গা যেখানে ফ্যামিলি নিয়ে বসে গল্প গুজব করতে পারবেন। এবং অত্যন্ত সুন্দর বিষয় হচ্ছে যে সেটি হচ্ছে ছোটদের জন্য খেলার যে জায়গাগুলা রাখা হয়েছে, আপনারা যখন ফ্যামিলি নিয়ে যাবেন তখন বেবি বা বাচ্চা, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারবে। পাশাপাশি আপনারা গল্প গুজব সেরে নিলেন এবং আড্ডা দিলেন, ছবি তুললেন। খুব সুন্দর একটি জায়গা হবিগঞ্জের মধ্যে। তারপরে আমরা ঝুলন্ত ব্রিজ হয়ে এখানে চলে আসি। এটি একটি দিঘি, খুব সুন্দর, এখানে মাছ চাষ করা হয়। পাশাপাশি যারা পর্যটক এখানে আসে উপভোগ করে ঝুলন্ত ব্রিজ এবং এই দিঘির বিশালতা। এখানে বসলে মনে হয় যে সারাদিনই বসি গল্প গুজব করে। পাশাপাশি এখানে নালার মধ্যে তারা নৌকা এবং বোট রাখা হয়েছে, যে স্পিড বোট যেটা আমরা বলি। এবং আমরা এই ঝুলন্ত ব্রিজ হয়েই চলে আসি। আসলে আমরা যদি রাতে যেতে পারতাম তাহলে অনেক সুন্দর দেখতে পারতাম। এবং ওইখানে আরেকটি ক্যাটকিন্স রাখা হয়েছে, দিঘির পাশে ওইখানে রাখা হয়েছে। এবং ঝুলন্ত ব্রিজ হয়ে আমরা আবার ব্যাক করে চলে আসি রেস্টুরেন্টে। ওইখানে আমরা খাবার দেয়া ছিল অর্ডার, ওটা রেডি হয়ে গেছে। সেখানে ভাইয়ারা আমাদের ডাকতেছে যে, "ভাইয়ারা, আপনাদের খাবার রেডি হয়ে গেছে, আপনারা চলে আসেন, খেয়ে আবার পরবর্তীতে আপনারা ঘুরে দেখতে পারবেন।" দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি এবং সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন।